ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর বাচ্চাদের খুশির তো কোনো সীমাই নাই যখন ঈদ থাকে। তো আমার বাচ্চারা তো খুব এনজয় করে ঈদটা। আর যেহেতু কুরবানির ঈদ, এই বছরের তো মানে ঈদ বলতে রোজার ঈদ, কোরবানির ঈদ শেষ হয়ে গেল। তো আমরা ঈদের, এটা ছিল ঈদের তৃতীয় দিন, আমরা সবাই মিলে ঘুরতে চলে গেছিলাম Toggi fun world-এ। আপনারা হয়তোবা সবাই জানেন Toggi fun world-টা হচ্ছে বসুন্ধরা সিটিতে আপনার একটা মানে গেম এরিয়া, গেমিং এরিয়া। বাচ্চারা খেলাধুলা করতে পারে, বড়রাও খেলাধুলা করতে পারে। ইনফ্যাক্ট আমরাও খেলাধুলা করছি ওখানে গিয়ে, খুব মজা করছি, খুবই এনজয় করছি। তো আমাদের যেহেতু সহজ ওয়ে হচ্ছে মেট্রো রেল, আমাদের বাসা থেকে দেখা যাচ্ছে যে 5 মিনিট হেঁটে গেলেই মেট্রো রেল। তো মেট্রো রেলে উঠে আমরা কারওয়ান বাজার চলে গেছি। কারওয়ান বাজার থেকে আমরা 2 মিনিটের রাস্তা, আমরা বসুন্ধরা সিটিতে গেছি খুব ইজি ওয়েতে এবং শর্ট টাইমে। এখন বলতে পারেন যে কেন গাড়িতে যান নাই? গাড়িতে গেলে অনেকটা টাইম লাগতো, আর ততক্ষণে দেখা যাচ্ছে যে আমরা 3টা 4টা গেম খেলতে পারতাম। তো এই জন্য <laughs> আমরা টাইম বাঁচানোর জন্য মেট্রো রেল ইউজ করি। তো আমরা এই যে কারওয়ান বাজার নেমে আমি আবার একটু ফুটেজ নিচ্ছিলাম। অনেক দিন পর আসলাম এই রোডটা। আজকে যেহেতু মানে ঈদের টাইমটা এখন, এই জন্য একটু নিরিবিলি, আর এমনি সময় তো প্রচণ্ড জ্যাম থাকে এই রোডে। তো যাই হোক, আমরা সবাই মিলে, আমরা সবাই বলতে কি আমরা টোটাল হলো 13 জন গেছিলাম, বাচ্চা সহ 13 জন গেছিলাম। তো খুব মজা করছি, খুব এনজয় করছি আমরা, মানে সবাই আমরা গেম খেলছি, যার যার মতো করে সেই সেই গেম খেলছি, সবাই মিলে খুব মজা করছি। anaya, Orko খুবই মজা করছে, আর আমাদের বাসার বাচ্চাগুলোও খুব মজা করছে। তো দেখা যাচ্ছে ঈদ উপলক্ষে আমাদের মাঝে মাঝে টুকটাক ঘুরতেও যাওয়া হয়। যেহেতু ঈদের আজকে তৃতীয় দিন, আজকে কারো বাসায় দাওয়াত ছিল না, যার কারণে আমরা সবাই মিলে প্ল্যান করছি যে আমরা টগিতে যাব, সবাই মিলে মজা করব। তো দেখা যাচ্ছে অনেক রাত হয়ে গেছে, আস্তে আস্তে খেলা শেষ করে আস্তে আস্তেও আমাদের বেশ মোটামুটি ভালোই রাত হয়ে গেছে। আমরা খুব মজা করে খেলাধুলা করছি, কিন্তু আমরা যাওয়ার পরে খুব ফান করতেছিলাম। ভিতরে যাওয়ার পরে এই যে টিকিটের লাইন ছিল, বেশ বড় একটা বড় সড়ো একটা লাইন ছিল। আমরা তো খুব অবাক ছিলাম যে আজকে আসলাম আমরা, আজকে এত ভিড়, প্রচণ্ড রকমের ভিড় ছিল। তো টিকিটের জন্য দাঁড়াইছে, যেহেতু বড় ছেলে গেছিলো সাথে, তা আমাদের ওইভাবে কোনো কিছুই লাইনে দাঁড়ানো প্রয়োজন হয় নাই। ও সব আমাদের অ্যারেঞ্জ করে দিছে, আমরা শুধু খেলা করছি। ও টিকিট টিকিট সব অ্যারেঞ্জ করছে সব জায়গার, আর আমরা শুধু দেখা যাচ্ছে যে এনজয় করছি। এই যে আমি বলতেছিলাম Orko লাইনে দাঁড়াইছে, অর্করে বলতেছিলাম কিরে Orko মাংস নিতে আসছিস নাকি, যেহেতু কোরবানির ঈদের সাথে দুষ্টামি করতেছিলাম যে তুমি কি মাংস নিতে আসছো, তোমার পলি কই? যাক, ছোটোখাটো একটা ফান করতেছিলাম যে লাইনে দাঁড়াইছো। আর এখানকার কালারফুল সোফাগুলো আমার এত পছন্দ হয়েছে, আমি তো 2-4টা বুকিংও দিয়ে আসছি যে ওখান থেকে নিয়ে আসবো। <laughs> কারা কারা আমার মতো এরকম দুষ্টামি ফাজলামি করেন সবাই কমেন্ট করে জানাবেন। তো Orko হলো এই যে 3D এই যে জম্বি গেমটা খেলা করছে, ও সেকেন্ড হয়েছে।
তো খুব এনজয় করতেছিলাম, আমরা দেখতেছিলাম। আর আনায়াও খুব খুশি ছিল। আনায়া হলো খুব মজা করছে। তারপরে ওরা আবার এই যে এই 3D গেমটাও খেলছে। তো খুব মজা হয়েছে, বড়োভাবেও খেলছে এই গেমটা। সবাই মিলেই ওরা এই 3D গেমটা খেলছে, খুব মজা পাইছে। যেহেতু আনায়া ছোট, আনায়াকে নিয়ে এখানে ওঠা যায় না, এই জন্য আমি মানে কিছু কিছু জিনিস আমি অ্যাভয়েড করে গেছি, কারণ কি যে ওকে নিয়ে ওঠা যায় না, ওই কারণে দেখা যাচ্ছে ওর তো আর আলাদা একা রেখে যাওয়া যায় না। ওই জন্য আমি অর করে বলছি তুমি খেলো, আমি হলো ওকে দেখি। তা আমি আনায়াকে নিয়েছিলাম, ও আনায়াও খুব মজা পাচ্ছিল। আনায়া মনে করতেছে কি ওরা খেলা করতেছে, ওরা চিল্লায় উঠতেছে না, আনায়া ওইটা দেখেই খুব মজা পাচ্ছে যে ওরা কেন হঠাৎ হঠাৎ করে চিল্লায় উঠতেছে। তা ও আনায়াও খুব মজা পাইছে। সবাই মিলে খুব ভালো একটা দিন কাটাইলাম। আসলে কি সবসময় সবাই সবার সংসার নিয়ে, সবার বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চার পড়ালেখা এটা ওটা সবাই সবসময় ব্যস্ত থাকে। ফ্রি বলতে আমরা ঈদের টাইমটাই মূলত ফ্রি এনজয় করার একটা টাইম পাই। এই সময়টায় আমরা প্রচণ্ড পরিমাণে এনজয় করি ফ্যামিলি মেম্বাররা যে যেখানে থাকে। ও আরও কয়েকজন আসে নাই ফ্যামিলি মেম্বার, কারণ তাদের বিয়ের প্রোগ্রাম ছিল, ওই কারণে আসে নাই। তো কিছু বিয়ের প্রোগ্রামে গেছে, কিছু আমরা মজা করতে গেছি। দেখা যাচ্ছে যে এক একজনের এক এক ইয়া থাকে, রিকোয়ারমেন্ট থাকে। তো দেখা যাচ্ছে যে কোরবানির ঈদ যেহেতু আমাদের শেষ, আর আমাদের তো প্রচুর পরিমাণে ঈদের দাওয়াত থাকে সবার বাসায় একদিন একদিন করে, তো ওই হিসাবে এই দিন হলো গ্যাপ ছিল। তো এবার আমরা চিন্তা করছি যে একটু দেরি দেরি করে দাওয়াত খাবো, কারণ প্রচণ্ড গরমের সাথে যদি এত পরিমাণে দাওয়াত খাওয়া হয় তাহলে পরে সবাই একসাথে অসুস্থ হয়ে যাবে। ওই কারণে চিন্তা করছি সবাই একটু দেরি দেরি করে দাওয়াত খাবো। ওই যে আনায়া উঠছে গাড়িতে, ও খুব মানে স্ট্রংলি, মানে ও মনে হচ্ছে যে অনেক আগে এগুলা খেলা করছে, ও খুব এনজয় করতেছিল আর সুন্দরভাবে বসেছিল। আর এই যে একটা বেবি, এ উঠার সাথে সাথে যে এমন কান্না শুরু করছে, যখনই স্টার্ট করছে তখনই কান্না শুরু, যখন বন্ধ করছে তখন কান্না শেষ করছে। আর আনায়া আর সাইবা দুজনে খুব মজা করে খেলতেছিল, ওরা মানে খুব এনজয় করতেছিল, ওদের কাছে কোনো কান্নাকাটি নাই, কিছু নাই, ওরা খুব মজা করতেছিল। তো খুব মজার সাথে কাটাইলাম দিনটা, খুব ভালো লাগলো। তো আমরা ফুড কোর্ট বন্ধ হয়ে গেছিলো, বেশি খাওয়া দাওয়া করতে পারিনি। তো যার যার মতো আমরা বাসায় এসে দেখা যাচ্ছে যে বাসার সামনে একটা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করছি টুকটাক করে, সবাই আমরা বাসায় চলে আসছি যার যার মতো। আলহামদুলিল্লাহ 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 অনেক এনজয় করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর অবশ্যই ফ্যামিলিকে ঈদের সময় অবশ্যই একটু ঘোরাঘুরি করবেন, টাইম দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।